আমি এক হাজার পঞ্চাশ ইউনিট রক্ত আপনারা দিয়েছেন, যদি এটা বিক্রি করে দিই তাহলে এক হাজার পঞ্চাশ ইন্টু তিন মানে তিন হাজার একত্রিশশো পঞ্চাশ, তাই তো নাকি গো? একত্রিশশো পঞ্চাশ মাস জেল হবে, মানে কত বছর দেখো তো, একত্রিশশো পঞ্চাশ ভাগ বারোতে ভাগ করো তো, মারো মারো তাড়াতাড়ি ক্যালকুলেটারে যাও, প্রায় আড়াইশো বছরের বেশি দেখো না, একত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ ভাজি তো বারো, ওরে বাবা দুশো বাষট্টি বছর জেল হয়ে যাবে। এই তো সুযোগ ভাই। মিথ্যা মামলা আমাকে বিয়াল্লিশ দিন রাখলে, ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গিয়েছিলাম আমাকে একদিন রাখলেন জেলের মধ্যে, তিন হাজার ভাঙড়ের ছেলেদের নামে মিথ্যা মামলা দিল, এখানে ভুড়ি ভুড়ি লোকেদের নামে মিথ্যা মামলা দিচ্ছ, আমার নামে প্রায় কুড়িটা মিথ্যা মামলা দিয়ে দিলে, তাহলে রক্ত যদি বিক্রি করে নওশাদ সিদ্দিকী সত্যিকারের, শুধু প্রাণগঞ্জ অঞ্চলে রক্ত বিক্রি করার অপরাধে দুশো বাষট্টি বছর আমার জেল হয়ে যাবে। এইটাই তোরা করতে পারতো কি মায়েরা, বুঝতে পারছেন? রক্ত বিক্রি করলে তিন মাস জেল। আমি এখানে আপনারা এক হাজার পঞ্চাশ জন রক্ত দিয়েছেন, তাহলে এতদিন আমার জেল হয়ে যেত তো, তা করেনি কেন? আমি বিক্রি করলে তো করবে। আমি আপনাদের কি বলেছি, আপনি এক ইউনিট রক্ত দিয়েছেন, আপনার আপনার পরিবারের এক বছরের মধ্যে যখন কারো দরকার হবে বলবেন, ওটার ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব আমাদের নওশাদ সিদ্দিকী নিচ্ছি, আমাদের নেতৃত্বরা নিচ্ছে। নিয়েছি কি নিইনি বলুন? আপনার আমার কাজের, আইএসএফ এর ছেলেদের কাজের জাস্টিফাই কোথা দিয়ে করবেন? আপনার রক্তের প্রয়োজন হয়েছে, ব্যবস্থা করতে পেরেছে কি পারেনি। এবার আপনাদের জানিয়ে রাখি, রক্তের ক্রাইসিস, ব্লাড ব্যাংকে ব্লাড নাই, রক্তর ভাঙড়ের মানুষের প্রয়োজন হয়েছে, তারা ব্লাড ক্যাম্পে এসে ব্লাড দিয়েছে, আমাদের অন্য নেতৃত্বকে পাঠিয়ে ব্লাড ব্যাংকে বা হসপিটালে পাঠিয়ে রক্ত নিয়ে তারও আমরা ব্যবস্থা করে দিয়েছি। আমাদের সাথে পেরে উঠতে পারছে না। দুটো কথা এখন বলছে। প্রথম কথা কি, আইএসএফ ভোট দিয়ে নাকি ভোট কেটে নাকি বিজেপি চলে আসবে। এই ভাঙড়ে বিজেপি এসেছে? ভাঙড়ে বিজেপি এসেছে? ভাঙড়ের মানুষ ভোট দিয়েছে আইএসএফ কে, তাই বিজেপি আসেনি। তো রাজ্যের যে কোনো জায়গার সংখ্যাগরিষ্ঠ মানুষ বেশি ভোট যখন আইএসএফ এর পাশে বসবে, বিজেপি আসবে না। তারপরও আমি বলছি একটা এগ্রিমেন্ট হোক। এগ্রিমেন্টটা কি? ওইদিকে মমতা ব্যানার্জি, এদিকে আমাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী, দুজন সই করবে। কি এগ্রিমেন্ট থাকবে? ওখানে লেখা থাকবে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি ওই জায়গায় বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে সবটাই আইএসএফ মাথা পেতে মেনে নেবে। ওই এগ্রিমেন্টে লেখা থাকবে মোহন নিচে আব্বাস সিদ্দিকী সই করবে। আবার ওই এগ্রিমেন্টই লেখা থাকবে, যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে, যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মেনে নিতে হবে। ওর নিচে মমতা ব্যানার্জিকে সই করতে হবে। অসুবিধা আছে কারো? আমাদের আব্বাস সিদ্দিকী সই করবেন, আমাদের ভাইজান সই করতে রাজি। আমরা যদি বিজেপিকে ডেকেই নিয়ে আসি তাহলে ওখানে সই করবো আমরা ভাই, সই করবো আমরা? ওরে বাবা, কারণ আমরা তো বিজেপিকে ডেকে নিয়ে এসেছি ওদের ভাষায়, তাহলে আমরা কেন সই করব? আর যদি তৃণমূল ভাই ভাই পই কয়লা চোর, এই আমাদের পরের বিধানসভাতে একটা কয়লা চোর আছে, দাঁড়ান, কয়লা চোর জানেন তো, শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, কয়লা চুরির অভিযোগ আছে। তো ওই যে কয়লা চোর যারা আছে, ভাই ভাইপো পরিবারের নেতা কেতা, তাদেরকে বাঁচাবার জন্য ও তো বিজেপির হাতে উপহার দিচ্ছে আস্তে আস্তে। দু হাজার একুশ সালে পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু ছিল? আপনারা উত্তর দেন, কিছু ছিল? এখন বিজেপির রমরমা কেন? কে নিয়ে এসেছে বিজেপিকে? ফ্রন্টে নিয়ে এসে লড়াই করব মমতা ব্যানার্জি বলেছে, তাই মমতা ব্যানার্জির সাথেই আমরা এগ্রিমেন্ট করব। আসুন আমি আপনাদের বলি, যদি বিজেপিকে আটকানোর জন্য নওশাদ সিদ্দিকীর জীবন দিতে হয়, জীবন দিতে প্রস্তুত আছে। আপনারা আমার সাথে সহমত তো নাকি? কারা বিজেপিকে আটকাতে চান একটা হাত তুলুন। আপনারা আটকাতে চান তো মায়েরা? যদি আমাদের জীবন দিতে হয় দেবো তো নাকি? যদি আমাদের জীবন দিতে হয় বিজেপিকে আটকানোর জন্য দেবো তো নাকি? তাহলে আমরা এগ্রিমেন্ট করতে অসুবিধে আছে? কোন অসুবিধে আছে? কোন আমাদের অসুবিধা নাই। তাহলে এইটাও তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জিকেও সই করতে হবে। তাহলে আজকের পর থেকে যদি কেউ মিথ্যাচার করে যে আইএসএফ নাকি বিজেপির দালালি করছে, বলবে আইএসএফ তো সই করতে রেডি, সই করতে রেডি বিজেপিকে আটকানোর জন্য, তাহলে মমতা ব্যানার্জি সই করছে না কেন? আমি বলে যাচ্ছি, মমতা ব্যানার্জি জীবনে সই করবে না, করবে না, করবে না। কারণ সই করলেই তো ভাইপো ছেলে, আপনার কি বলে, পার্টির ছেলে পুলে যারা আছে সব কি হবে, যারা দুর্নীতি করে এত অব্দি হয়ে গেছে, ধরে তিহার জেলের ভাত খাওয়াবে ওদেরকে। ওই জন্য পশ্চিমবাংলা ডাকার চেষ্টা করছে। তাহলে এই একটা মিথ্যার অভিযোগের জবাব আপনারা দেবেন। দ্বিতীয়টা কি বলে, চার বছরের বিধায়ক নাকি কিছু করতে পারেনি। কি করতে পেরেছি না পেরেছি আপনারা ভালো করে জানেন। একটা জিনিস প্রমাণ করে দেখিয়ে দিয়েছি যে একটা বিধায়ক দুশো তিরানব্বইটা বিধায়ককে হিলিয়ে দিতে পারে। দ্বিতীয় কথা, আমি আমার একজন বিধায়ক হিসাবে তিন কোটি টাকা, তিন কোটি টাকার কাজ পাঁচ বছরে একটা টাকা হাতে পরে পাই না আমি। ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে বলতে হয়, থ্রু ওই কাজটা হয়। এখন বেড়ে সেটা সাড়ে তিন কোটি হয়েছে নতুন বিধায়কদের।
বছরে সত্তর লাখ টাকা। তো আমি আমার কাজের সব জমা দিয়েছি। আমাকে কি দেখে খুব একটা বোকা মনে হয় আপনাদের? হ্যাঁ, তাহলে আমি এইসব চারানার নেতারা বলছে আমি চুপ করে বসে থাকার ছেলে মনে হয়? টোটাল আমার বিধায়ক হিসাবে তিন কোটি তিরিশ লক্ষ টাকার কাজ আমি ভাঙড়ের জন্য করতে পারবো। তবে একশো টাকা আমি হাতে নিতে পারবো না, কাজ বুঝিয়ে দিতে হবে। ওখানে ওই মন্দিরের সামনে একটা লাইট, কবরস্থানে রাত্রিরে দাফন দিতে যাবে, একটা লাইটের দরকার ওখানে, এখানে ঢালা রাস্তা, এখানে পানীয় জলের সমস্যা, এখানে কল, এই করে করে আমি তিন কোটি তিরিশ লক্ষ টাকার অলরেডি কাজ জমা দিয়ে দিয়েছি, তার প্রমাণপত্র আমার কাছে আছে। এবার হচ্ছে কথা, ওদের তেজ সইছে না। আমি কি বলেছি যে আমার পাঁচ বছর শেষ হবার পূর্বে বা পাঁচ বছর শেষ হবার সাথে সাথেই আমি পাঁচ বছরে কি কি করেছি সেইগুলো লিপিবদ্ধ করে, ওদের খামচিহ্ন দেখলে বুকে যন্ত্রণা হয়, বিজেপির পদ্মফুল দেখলে ওদের বুকে লাগে না, ওদের অসুবিধা হয় না পদ্মফুল দেখলে, ওদের খামচিহ্ন দেখলে বুকে যন্ত্রণা হয়। তাই খামচিহ্নে খামের মধ্যে ভরে সবার ভাঙড়ে প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেবো আমি কি কি করেছি পাঁচ বছরে। যদি সম্ভব না হয়ে ওঠে তাও বলেছি বুথে বুথে বড় বড় ব্যানার করে আমি টাঙিয়ে দেব। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের বিধায়ক। আগে ছিল বছরে ষাট লাখ টাকার কাজ, এখন বছরে সত্তর লাখ টাকা হয়েছে। এই দশ লাখ টাকা দু হাজার এগারো সালের পর থেকে বাড়েনি, দু হাজার একুশের পরে বেড়েছে। অর্থাৎ বিগত দশ বছরে একটা টাকা বাড়েনি বারো বছরে। আপনাদের বিধায়ক বিধানসভায় গিয়ে চিৎকার চেঁচামেচির জন্য, মানুষের উন্নয়নের জন্য আরো দশ লাখ টাকা বিধায়ক পিছু বেড়েছে। এটা ভাঙড়েরই বিধায়কের জন্য, ভাঙড়ের মানুষের জন্য সম্ভব হয়েছে। তিন কোটি তিরিশ লাখ টাকা আমার পাঁচ বছরের কাজের। আমি আপনাদের কথা দিয়ে যাই, কাজ আমার চলছে, কোথায় চলছে আমি এখন বলবো না সব কিছু তো আমাকে ভাই ওদেরকে বলারও তো জায়গা দিতে হবে, নাহলে হার্ট ফেল করে মরবে, বুঝতে পারছেন না? আগে যখন আমি খেলাধুলা করতাম, বাসে ঘাটে ট্রেনে তো যাতায়াত করতাম, এখন আমাকে একটু ঘুরতেও ভালো লাগে। তো একটা ডায়লগ শুনেছিলাম, ডায়লগ ডায়লগটা এটাই, দুটো মানুষ একবার ঝগড়া লেগে গেছে, থামানোর চেষ্টা করছে, সাধারণ মানুষ থামছে না, অনেক ডেলি প্যাসেঞ্জার থাকে তো, এত ওরা এত এমন এমন ডায়লগ বলে না, আদাম মাথায় রেখে যাবে। তো একজন বলছে, দাদা সকালবেলা কি ঝগড়া করার ট্যাবলেটটাই খেয়ে বেরিয়েছিলে? বুঝতে পারছেন না, লোক গ্যাসের ট্যাবলেট খেয়ে বার হয়, ও ঝগড়া করবো তার ট্যাবলেট খেয়ে বেরিয়েছে। তো আইএসএফ এর বিরোধিতা করার ও ট্যাবলেট খেয়ে নিয়েছে, যদি বিরোধী করার না জায়গায় তুই বেটা তো বুক ফেটে মরে যাবে। ওই জন্য আমি এখন বলছি না, কিন্তু জানিয়ে রাখি আপনাদের, আমি তিন কোটি তিরিশ লক্ষ টাকার পাঁচ বছরে কাজ করার কাজ আমার দায়িত্বের মধ্যে পড়ে, আমি সেটা পৌঁছে দিয়েছি। এটা আপনারা ভালো করে জানেন, বৈধ কাজ বিধায়কের জন্য এমন কোন কাজ নেই যে আপনাদের বিধায়ক সেটা করতে পারবে না। যত রকম বৈধ কাজ আছে আপনার বিধায়ক সবটাই করতে পারবে। এই ভরসা আছে তো নাকি বিধায়কের প্রতি? তাহলে এবার শুনে রাখুন, পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই বা সাথে সাথে যদি দেখি তিন কোটি তিরিশ তিন কোটি টাকার কাজ করেছি, তিরিশ লক্ষ টাকার কাজ ওরা করতে দেয়নি। আপনাদের এখানে আমি কথা দিয়ে যাচ্ছি, ওই তিরিশ লক্ষ টাকা ভাঙড়ের মানুষের হাতে আমি তুলে দিয়ে যাব। তাহলে আর চিন্তিত হওয়ার কথা নেই। এটাও বলে যাই, আপনারা পাঁচ বছর শেষে যদি দেখেন যে তিন কোটি তিরিশ লাখের মধ্যে তিরিশ লাখ টাকার কাজ মাত্র করতে পেরেছে, করতে দিয়েছে, করতে পারেনি নয়, সরি, করতে দিয়েছে, তিন কোটি টাকার কাজ করতে দেয়নি সরকার, তাও আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, বাড়ি থেকে বাকি তিন কোটি টাকা নিয়ে এসে ভাঙড়ের মানুষকে আমি বুঝিয়ে দিয়ে যাব। কিন্তু আমার একটা শর্ত থাকবে। শর্তটা এটাই, ওই সরকার করতে দেয়নি, আপনার মাথায় তিন কোটি তিরিশ লক্ষ টাকার উন্নয়নের কাজ হওয়ার দরকার, সরকার যদি বদমাইশি করে আটকায় সে ক্ষতিপূরণ আমি দেবো, কিন্তু এটা মাথায় রাখবেন, আপনাদের কাজটা সরকার হতে দিল না, সরকারকেও জবাব দিবেন তো নাকি? দেবেন তো নাকি? তাহলে আজকের পর থেকে যদি কেউ বলে যে আড়াই বিধায়ক চার বছরে কি করেছে, দুটো উত্তর দেবেন। প্রথম কথা, ধৈর্য ধরো, পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে খামে ভরে তোমার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে। আর দ্বিতীয়ত, যদি বিধায়ক না করতে পারে, গাঁটের টাকা বাড়ি থেকে নিয়ে এসে ভাঙড়ের মানুষের হাতে তুলে দেবে। ক্লিয়ার? আমি আপনাদেরকে একটা আমি একটা উত্তর জানতে চাই, আমি আপনাদের ভোট নিয়ে বেইমানি করেছি? আপনাদের ভোটকে বিক্রি করেছি? আপনার সাথে প্রতারণা করেছি? কিন্তু আমার কাছে সুযোগ ছিল কি ছিল না? হুম, বলুন একটু জোরে। আজকে যে ফটফট করছে সে সে নিচে বসে থাকতো, আমি উপরে বসে থাকতাম, ক্যাবিনেটের মিনিস্ট্রি পেয়ে যেতাম, কিন্তু আমি সেই জায়গায় করিনি কেন? আপনাদের আপনারা আমাকে বারবার ভরসা করেছেন, বিশ্বাস করেছেন, স্রোতের বিপক্ষে গিয়েছেন। যখন সারা রাজ্যের মানুষকে ভুল বোঝানো হচ্ছিল, বিজেপি এসে গেলে এসআইআর এনআরসি সরি সিএনআরসি করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে, দেশে নাকি থাকতে দেবে না, সেই সময় ভাঙড়ের মানুষ ওদের টপকে গেলেনি, স্রোতের বিপক্ষে গিয়েছিল যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন বলছে তার ভাইকে আমরা জেতাবো, আমাদেরকে যখন ভরসা করেছিলেন, সেই ভরসা করে আমাকে ভোট দিয়েছিলেন। ছাব্বিশ হাজার একশো একান্নটি লিড পেয়েছিলাম। আমার ভরসা, আমার প্রতি যে ভরসা করেছেন, যে আস্থা রেখেছেন, আমি কিন্তু আপনাদের সাথে বেইমানি করিনি। আমি আপনাদের কাছে বারবার পরাজিত হয়েছি, আগামী দিনও আমি বারবার পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি আপনাদের কাছে। আপনারা ভালো করে জানেন, একদিকে আমার নামে মিথ্যা মামলা দিয়ে আমাকে আটকানোর চেষ্টা হচ্ছে, একদিকে আমাকে মন্ত্রিত্ব হচ্ছে, একদিকে আমাকে আপনার টাকার লোভ দেখিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে, আর অপরদিকে আপনাদের এই অগণিত কাছে বারবার পরাজিত হচ্ছি, আগামী দিন পরাজিত।
কাছে আমি আত্মসমর্পণ করব না। তাই বলে যাই, এই ভরসা আপনাদের কাছে আছে। দু হাজার একুশ আপনারা যে আশাটা দেখি, বিশটা বোম ছিল, রক্তদান শিবির করেছিলাম, ছিল রক্তদান শিবির করেছিলাম, তখন আবার প্রাণগঞ্জ অঞ্চলে রক্তদান শিবির করেছি, আপনারা ও তিন ডবল করে দেখিয়েছেন। ভালোবাসা আইএসএফ এর প্রতি আপনাদের বাড়ছে, কমছে না, এটা আমি বিশ্বাস করি। তাই এখন দু হাজার একুশ সালে কিছু বয়স্ক আর কিছু মায়েদেরকে ভুল বুঝিয়েছিল। কখনো বলেছিল ইভিএম মেশিনের এক নম্বর সুইচটাতে হাত দিলে অন হবে, তারপরে তুমি ভাইজানের চিহ্নতে দাও। বয়স্ক মানুষেরা, মহিলারা ওই প্রথমে ভাইজানের মেশিন অন করার নামে এক নম্বর সুইচে হাত দিয়েছিল, পরে খবর আমি পেয়ে গিয়েছিল, আমাকে ভোট দেয়নি। তো আমার ভরসা দু হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ হাজার একশো একান্ন শুধু লিড নয়, খামচিহ্ন ডবল লিড নিয়ে বিধানসভায় যাবে। কি মায়েরা, লিড এবার ডবল হবে তো নাকি? খাম চিহ্নকে ডবল লিড হবে তো নাকি? এই ভরসাটা আপনাদের প্রতি আছে। আর আপনাদের বলি, আপনাদের ধন্যবাদ জানাই, আপনারা যে ভরসা রাজ্যের মানুষকে দেখিয়েছেন, আজকে রাজ্যের মানুষের একটাই কথা, কে আসলো কে গেল সব গল্প শুনিয়ে লাভ হবে না। নওশাদ সিদ্দিকীর পাশে লড়াই করার মতো আমাদের বিধায়কটাকে আমরা পারবো। এটাকে মালদা যান, মুর্শিদাবাদে যান, দিনাজপুরে যান, নদিয়াতে যান, যেখানেই যাচ্ছে ভাইজান আপনি এখানে আসুন, আপনি আমাদের এলাকায় আসুন, পাস করিয়ে পাঠাবো। তাহলে তারা মানসিক প্রস্তুতি নিয়েছেন, নওশাদ সিদ্দিকী আর একা যাবে না, ডবল ডিজিট যাবে নওশাদ সিদ্দিকীর পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধে মিলিয়ে লড়াই করার জন্য। ভাঙড় সেটা স্বপ্ন দেখিয়েছিল, এই স্বপ্নের বীজ বপন করেছিল। এই জন্য ভাঙড়ের মানুষের প্রতি অন্যদের রাগ দেখাচ্ছে। আপনাদের বলবো, ভাঙড় নিয়ে একটা গভীর ষড়যন্ত্র চলছে, বড় ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের ফাঁদে পা দেবেন না। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই, নিজের কানে হাত দিয়ে একবার দেখুন। কারণ আপনাদের বলি, আর ভাঙড়ে অনেক ধরনের প্রতারণা চলছে। আপনাদের জানিয়ে রাখি, আমি খুব তাড়াতাড়ি রেলওয়ে মিনিস্ট্রিতে চিঠি দেব আপনাদের ভাঙড়। আমি তো বাস বাস রুটের জন্য একাধিকবার বলেছি, আগামী দিনেও বলবো। কিন্তু আপনারা জানেন ঘটকপুকুর রেলের মানচিত্রে আছে। হ্যাঁ, রেলের মানচিত্রে ঘটকপুকুর কিন্তু একটা রুট আছে, সেটা বাস্তবে হয়নি। সেই রেল রেল যোগাযোগ ব্যবস্থা যাতে হয় তার জন্য আমি কিন্তু লড়াই করব, আপনাদের সাথ দরকার। সাথ হবে তো নাকি? বাস রুট নতুন, বেশি করে বাস দেওয়া। আর একটা ইদানিংকালে দেখছি বাসন্তী হাইওয়ের ওপরে ব্যাপক অ্যাক্সিডেন্ট হচ্ছে। কদিন আগে একজন এএসআই কলকাতা পুলিশ একজন সাহেব মারা গিয়েছেন। আমরাও আমরাও ব্যথিত, মর্মাহত। পুলিশ আমাদের পরিবারের বাইরে নয় ভাই, আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য পুলিশ। হ্যাঁ, কিছু পুলিশ ভুল করছে তার বিরুদ্ধে আমরা, কিন্তু সমগ্র পুলিশের বিরুদ্ধে যেতে পারি? আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে তো পুলিশের মাইনে।
আমরাই তো তাকে রেখেছি, তাহলে তার বিরুদ্ধে কি করে বলবো? যাক, প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, হ্যাঁ, একটা স্টেট হাইওয়ে, এখন লাইটের ব্যবস্থা নেই। এই যে অ্যাসেম্বলি সেশন আসবে, আপনাদের কথা দিয়ে যাই, এই অ্যাসেম্বলি সেশনে এই বাসন্তী হাইওয়েকে এক্সটেনশন এবং লাইটের ব্যবস্থা করার জন্য রাজ্যের যিনি পরিবহন মন্ত্রী আছেন তার কাছে আমি দৃষ্টি এ করবো, আপনার প্রস্তাব রাখবো অ্যাসেম্বলি হাউসের মধ্যে। বন্ধুগণ, আজকে জনসংযোগ একজন বিধায়ক হিসাবে আপনাদের পাশে এসেছি। আপনাদেরও যদি কোনো মতামত থাকে আমাকে বলতে পারেন, আমি নোট করে তাৎক্ষণিক আসতে তাৎক্ষণিক সমাধানের চেষ্টা করব। বাজে কটা বাজে? তাৎক্ষণিক সমাধানের আমি চেষ্টা করব। যদি এক্ষুনি সমাধান করা যায় ভালো, অন্যথায় কিভাবে সমাধান হবে সেই রাস্তাটাও বতলানোর জন্য আমি আপনার বিষয়বস্তুটাকে নোট করে রাখবো। আমি অনুরোধ দুটো জিনিস করব আপনাদের, রাজনৈতিক হিংসায় জড়াবেন না। ভাঙড়কে কুলুষিত করার চেষ্টা হচ্ছে। একদিকে যখন আমরা সামাজিক কাজ করে, রক্তদান শিবিরের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে যখন কাজ করে ভাঙড়ের নামকে উজ্জ্বলতর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি, তখন কিছু সমাজ বিরোধীরা ভাঙড়কে কুলুষিত করার জন্য ভাঙড়ের ছেলেদেরকে ভুল বুঝিয়ে দেওয়া বুঝিয়ে হিংসার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আমার অনুরোধ এটাই, ভাঙড়ে চলবে ভাঙড়ের মানুষের কথা দিয়ে কথায়, ভাঙড় চলবে ভাঙড়ের মায়েদের কথায়, ভাঙড় চলবে ভাঙড়ের বাপ ভাইদের কথায়, ভাঙড় চলবে ভাঙড়ের কিভাবে সুনাম হবে সেইটা চিন্তা ভাবনা করে। ভাঙড় কোন নটোরিয়াস ক্রিমিনালের কথাই চলবে না, কোন জগছুড়া নেতার কথাই ভাঙড় চলবে না। ভাঙড়ের মাটি দুর্জয় ঘাটি, এই ঘাটি এই মাটিতে হিংসাকে প্রশ্রয় দেওয়া যাবে না। আপনারা বলুন, আজকে রাস্তা, আজকে দেখুন রাজ্যের কোন প্রান্তে আপনারা চলে যান, ভাঙড় বললে কিন্তু হিংসা, ভাঙড়কে দেখানো হতো। আর এখন দেখুন ভাঙড় মানে রক্তদানের গ্যারেজ, রক্তদানের কারখানা, রক্তদানের গঞ্জ। কোন যা রাজ্যের কোন জায়গায় যদি রক্ত না পাওয়া যায়, অনেক চেষ্টা করে রক্ত না অ্যারেঞ্জমেন্ট করলে দেখবেন ভারতের ভাঙড়ের নেতৃত্বদেরকে ফোন করছে, ভাঙড়ের বিধায়ককে ফোন করছে, ওরা ভালো করে জানে। সারা পশ্চিম বাংলার মানুষ যদি ফেল হয়ে যায়, যদি ভাঙড়ের মানুষকে বলা যায় রক্ত দিয়ে ওরা সেই ঘাটতিকে ওরা পূরণ করবে, তাহলে এটা তো ভাঙড়ের সুনাম, ভাঙড়ের সুনাম তো এটা। সেই সুনামটাকে কেন ক্ষুণ্ণ করতে চাইছে বুঝতে পেরেছেন? এটা কিছু মাফিয়া আছে এখানে, জমি মাফিয়া আছে, কিছু কোম্পানিদের আসতে দিচ্ছে না, বড় বড় কোম্পানি ভয়ে আসবে না, ইনভেস্ট করবে না, এখানে কলকারখানা করবে না। সরাসরি কোম্পানি এসে আপনার এখান থেকে একটা জায়গা কেনার চেষ্টা করে, আপনি পাবেন কুড়ি লক্ষ টাকা কাটা, সেটা এটা পাঁচ লাখ টাকা কাটা নিয়ে পনেরো লক্ষ কুড়ি লক্ষ বিক্রি করে মধ্যখানে পনেরো লক্ষ খাচ্ছে। কোম্পানি সরাসরি আসতে পারছে না কেন? ভয়ে, কি হবে রে, বোম মারবে, হ্যান করবে ত্যান করবে। তাহলে বদলাম কাদের করছে? কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিদের জন্য এত মানুষের বদলাম হয়ে যাচ্ছে। তাই আপনাদের বলবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করে কাম্যে খাবার যেমন জায়গা নয়, ঠিক কারো উপরে যদি হিংসা বিদ্বেষ হয় সেটাও কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রশ্রয় দেবে না, বরদাস্ত করবে না। আমি পরিশেষে আবারও অনুরোধ করছি, আমা আমি আমার আমি এই ধরনের বক্তব্য দিই মানে আমাকে কেউ যদি মনে করে দুর্বল, এটা ভুল হবে।
যে এই মারামারি হিংসা করবেন না। ভাবে কেউ যদি মনে করে ভাইজান দুর্বল, ভাইজান ভয় পায়, ভাইজান ভয় পাওয়ার ছেলে নয়। ভাইজানের ইতিহাস চোদ্দশো বছরের ইতিহাস দেখে নেবেন। ভাইজানের ইতিহাস চোদ্দশো বছরের ইতিহাস আছে, একদম এক দু বছরের নয়, চোদ্দশো বছরের আমার ব্যাকগ্রাউন্ড পাবেন। মাথা নত কোনোদিন করেনি অন্যায়ের কাছে, সেই রক্ত আমার গায়ে বইছে। আমরা শান্তির পক্ষে, শান্তির পক্ষে থাকা মানে নিজেকে দুর্বল, যদি আমাকে কেউ দুর্বল ভাবে ভাবাটা ভুল। শান্তির জন্য সংবিধান অনেক কটা ধারা আছে, আমি সেগুলো আর বলছি না, একটা নয়তো অন্য আইন ব্যবস্থা, এইটা নয়তো এইটা, ওইটা, সেলফ ডিফেন্স আইন ব্যবস্থায় একটা কথা আছে, আমি যাক সেদিকে যাচ্ছি না, এটুকু বলছি। প্রশাসনের উদ্দেশ্যে বলবো, আপনারা ল অ্যান্ড অর্ডার দেখার দায়িত্ব, আপনারা সেরকম ভাবেই দেখবেন। হিংসা কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। যদি আমাদের কোনো ছেলে, আমি এখানে বলে যাচ্ছি জোর গলায়, যদি আমাদের কোনো ছেলে হিংসার সাথে জড়ায়, তারও ছাড় নয়, বরদাস্ত নয়, বলে যাচ্ছি। আপনাদের একটা কথা বলে যায়, কদিন আগে দেখছিলাম, ওইটা হচ্ছে রানীগাছিতে একটা বাড়িতে ঢুকে একটা হিংসা হচ্ছিল। আমার ভিডিওটা চোখে দেখার সাথে সাথে আমার নেতৃত্বদের কাছে পাঠিয়েছি, আইএসএফ তৃণমূল নয়। আমি একটা কথাই বলেছি, খবর পাচ্ছি নাকি আইএসএফ এর ছেলেরা গিয়ে মেরেছে। আমার নেতৃত্বকে দিয়ে পাঠিয়ে বলেছি, যদি আইএসএফ এর ছেলে হিংসার সাথে জড়িয়ে থাকে, পুলিশকে ডেকে আগে ওই ছেলেটাকে হাতে তুলে দাও পুলিশের হাতে। কারণ আইএসএফ তুমি হিংসা করবে, তোমাকে আমি জামাই আদর আমি করতে পারবো না ভাই, আমিও পারবো না। কারণ এক বস্তা আলুতে যদি একটা পচা আলু ঢুকে যায়, পুরো বস্তাকে পচিয়ে ফেলবে। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি, ও তুমি আইএসএফ এর ঝান্ডাকে সামনে রেখে হিংসা করবে, আমি এগুলো মেনে নিতে পারবো না ভাই। ঠিক তৃণমূলের ঝান্ডাকে সামনে রেখে হিংসা করছে তো। কদিন আগে দেখলাম একটা ছাত্র নেতা কত কিলো কোকিন নিয়ে ধরা পড়েছে, সে তৃণমূলের ঝান্ডাটাকে সামনে রেখে ব্যবসা করছে। এই যে ওই যে ক্যানিং পূর্বের একটা নেতা আছে, আমি তো বলি ওনাকে বলি, বিরোধী দল করার ওনার ক্ষমতা হবে? অত সহজ? শুধু মমতা ব্যানার্জির, অভিষেক ব্যানার্জির ছবিকে সামনে রেখে তৃণমূলের ঝান্ডাটাকে জোড়া ফুলকে সামনে রেখে রাজনীতি করছে। একবার সরে যাক না, ভয় আর ঘরের বাইরে বেরোবে না। যাক, ওই বিষয়ে আর যাচ্ছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে মাথায় থাকছে তো মা মায়েরা, দু হাজার ছাব্বিশ আসছে, আর ওই এক নম্বর সুইচ টিপে মেশিন অন করবেন না জানো, ওই ভুলটা আর করবেন না, অনেক ভুল করেছে। সাদা সজল সহজ সাদা সিধে মানুষ তো এই করেছে, ওই কাজ আর করবেন না। হাত পেছন দিকে রাখবেন, ইভিএম মেশিনে দেখবেন কোনখানটায় খামচিহ্ন আছে, খামচিহ্ন ওখানে গিয়ে হাত দেবেন ডাইরেক্ট, তাই তো নাকি? হ্যাঁ।
আর অনেকে অনেক বলছে মাঠে ফলাবে না, কি খামারে ফলাবে, সে সময় সব কথা হবে। এটা মাথায় রাখবেন। ভোটটা নওশাদ সিদ্দিকীদের ভোট, ভোটটা খামচিহ্নর ভোট। কিভাবে কোথায় ওই বেড়াতে ধান খেয়ে নিলে বেড়া কিভাবে আটকাতে হয় সেটাও ভালো জানে, আমরা জানি। আমরা কোনো জায়গায় কোনো জায়গায় না একটু বলে শেষ করে দিই। দেখবেন অনেক ক্ষেত্রে আমরা, আমি তো ভলিবল খেলতাম, লুজ টিম দিতাম অনেক ক্ষেত্রে, ছেড়ে দিতাম আগে বারো জন ছজন খেলে ছজন রিজার্ভ বেঞ্চে, অনেক ক্ষেত্রে লুজ টিম নামাতাম অপোনেন্ট টিমকে দেখে নেওয়ার জন্য, কোথায় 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 কাকে রেফারিকে ম্যানেজ করছে কি লাইসম্যানকে ম্যানেজ করে খেলছে, সবটা দেখে নিয়েছি। যা দেখার দু হাজার চব্বিশে আমরা দেখে নিয়েছি, কোথায় রেফারি কোথায় লাইসম্যানকে তুমি আপনারা ম্যানেজ করেছেন, সেই জায়গাগুলোকে আমরা কিভাবে ঠিক করতে হয় বুঝিয়ে দেবো। ওনারা ভাবছে ওটা তো আমাদের লাইসম্যানকে রেফারিকে চেক করে নেওয়া হলো, কি গো বুঝতে পারছেন না? চেক করে নিয়েছো কোথায় কোথায় গাফলতি আছে, কোথায় কোথায় লাইসম্যান টেনে খেলাচ্ছে, সবটাই দেখা গেছে। সেই রকম ভাবেই হবে। যাক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাগুলোকে যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হয় তার ব্যবস্থা করবেন। অর্থের অভাবে কোনো বাচ্চার না পড়াশোনা বন্ধ হয়ে যায়, এখানে একটা কথা বলে যাচ্ছি। এমনি আপনারা আমাকে যখন চান তখনই আপনারা আমাদেরকে পান। তারপরেও বলছি, কোনো বাচ্চার অর্থের অভাবে পড়াশোনা না বন্ধ হয়। আপনার অর্থের অভাব আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, এদের সাথে যোগাযোগ করুন। আমরা দরকার লাগলে লোকের কাছে হাত পাতবো, আপনাকে হাত পাততে হবে না, আপনাকে হাত পাততে হবে না। আপনি বাচ্চার গার্জেন হবে না, আমি তো দেবোই দেবো, আমার দেওয়ার যদি না কুলোই আমরা লোকের কাছে হাত পাতবো। কি হয়েছে বাবু তোমার? সই করবে? সই গাড়িতে আছে, দেখো গাড়িতে যাও, গাড়িতে আছে। আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি। আমরা লোকের কাছে হাত পেতে কি বলবো? যে আমার এখানে পড়ানোর জন্য টাকা দাও, পড়াবো। কিন্তু অনুরোধ করছি আপনার ছেলের অর্থের অভাবে না পড়াশোনা বন্ধ হয়। আমার বলার বক্তব্য এটাই, পড়াশোনার জন্য যে ধরনের সহযোগিতা আপনার লাগে লাগুক, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার ছেলেকে পড়াশোনার দায়িত্ব আমরা নেবো, উচ্চশিক্ষায় শিক্ষিত করার আমরা দায়িত্ব নেবো। এইগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করলেই লাঠি নিয়ে এসে দাপাদাপি আর করবে না, বন্দুক ধরবে না, আর বোম ছুড়বে না। ওই ওই পারের তিনজনকে পঞ্চায়েত নির্বাচনে যেমন খুন করেছিল আর করবে না। আর মমতা ব্যানার্জি চায় না, শুভেন্দু অধিকারী চায় না এগুলো শিক্ষিত হোক। শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি চায় এগুলো মূর্খ হয়ে থাকুক, কারণ মমতা ব্যানার্জির পরের প্রজন্মর হয়ে এরা লাঠিয়াল বাহিনী থাকবে, তার ছেলের হয়ে এরা মারপিট করবে। এখন থেকে দেখো অশিক্ষিত করে রাখছে, শিক্ষিত হলে মারপিট করবে। ও জানে তিনশো সাত ধারা খেয়ে গেলে বিপদ, তিনশো দুই ধারা খেয়ে গেলে জামিন নিতে বিপদ আছে, মারপিট করতে আমি যাব না। ওই জন্য একে কি করেছে, অশিক্ষিত করে রাখছে। কারণ এই বুঝবে না, কাজ থাকবে না, চাকরি পাবে না। এলে পঞ্চাশ টাকা মদ খাওয়ার জন্য দিচ্ছি, যা মেরে দিয়ে চলে আসতো, মেরে তো দিয়ে দিয়ে চলে, এবার কি হবে?
বুঝতে পারছেন কি বলছি? তাহলে এগুলোকে আমাদের কি করতে হবে? উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে, তাহলেই সমাজ থেকে হিংসা বন্ধ হবে। মায়েরা, এটা আপনাদের বেশি দায়িত্ব নিতে হবে। বাপেরা কাজ কামের সাথে বেশি ব্যস্ত, ব্যস্ততার মধ্যে থাকে। মায়েদের বলবো এটা না ভুল হয়, যদি অর্থের অভাব থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সহযোগিতা করব, কিন্তু ছেলেগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। যদি কারো কিছু বলার থাকে আপনারা এসে আমাকে জানাতে পারেন। হ্যাঁ, সামনে চারটে চেয়ার দিয়ে দাও ফটাফট।
গাড়ি এখন যাবো না তো।